শুভ দুপুর আমার প্রিয় বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে এখন থেকেই ব্লগটা শুরু করলাম। সকাল থেকে তোমাদের কাছে আসতে পারিনি, ভিডিও শ্যুট করে উঠতে পারছি না, পরিস্থিতি অনেক খারাপ হয়ে গেছে। আর অনেক জামা কাপড় কেচেছি, সেগুলোই দেখালাম, কারণ এখন দুপুর ওই 1:45 2টো এরকম বাজে। এগুলো করে সবেই চান করে উঠলাম। আর এই যে দাদা ভাইয়ের বেলটা দেখছো, এটা দুটো কেনা হয়েছিল, একটা হাসপাতাল থেকে একটা পরে। তা অল্টার করে করে ওটা ব্যবহার করছে এখন। আরও একটা বেল্ট কেনা হয়েছে নতুন, তোমরা সবই জানো। আর একটা কথা তোমাদের বলি, তোমরা অনেকেই ভাবছো যে নিতুদি হয়তো ইউটিউব থেকে অনেক টাকা সব মানুষরা অর্থ দিয়েছে। আর এখানে দেখো গতকালের জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে, তুলে নিয়েছি। আর তোমরা হয়তো অনেকেই ভাবছো যে নিতুদিকে অনেকেই দিয়েছে, কিন্তু সত্যি কথা বলছি যে অনেকে হয়তো বলেছে, কিন্তু আমি অনেক টাকা পাইনি। আর যারা দিয়েছে আমাকে ফোন করে দিয়েছে, আর তারা আমাকে ফোনপেতে মানে ফোনে করে দিয়েই স্ক্রিনশট দিয়ে তারা আমাকে দিয়েছে। তা সকলের কাছে আমি কৃতজ্ঞ। আর এই রোগে শুধুই অর্থ অর্থ অর্থই প্রয়োজন, আর আমার কাছে সেটা নেই। আর দেখো দাদাভাই ঘুমোচ্ছে, চৈতালিকে রেখেই বাথরুমে গেছিলাম। আর ঠাকুর প্রণামও সেরেছি। এখন সন্ধেবেলায় নার্সিংহোম থেকে যে বেলটা লাগানো মানে হয়েছে, সেটা নার্সিং হোম থেকে ডক্টর ছাড়া বা যে কোনো হাসপাতালের ডক্টর ছাড়া এটা হয় না। এটাকে প্রথমে ড্রেসিং করে লোশন লাগিয়ে, তা আমরা কেউ প্রথমে দেখতে পারিনি জিনিসটা, বাইরেটা বেরিয়ে গেছিলাম। একটুখানি তোমাদের ক্লিপ দেখালাম। যে লাগিয়ে গেছে সে কিন্তু ওটিতে থাকে ডক্টরের সঙ্গে, অনেক রকম কিছু বুঝিয়েও গেছে আমাদের। আর এই যে নতুন বেল্ট, উনি আলাদা একটা ফিস নিল। আর নতুন যে ব্যাগটা, স্টমি ব্যাগটা, এটা তো কেনা হয়েছে কলেজ স্ট্রিট থেকে, সেটা তো তোমাদের মানে দেখিয়েইছিলাম এর আগে। তা এখন দাদাভাই একটু চিত হয়ে বা একটু এপাশ ওপাশ ঘুরে শুতে পারবে, কিন্তু সেই যে পেট ফুলে থাকার যে কষ্টটা আর যন্ত্রণা, এই দুটো যে সহ্য করতে পারছে না। প্রতিদিন খাওয়া বন্ধ হয়ে গেছে, কিছুই খাচ্ছে না। এটা 16ই আগস্টে, 14ই আগস্টে দাদাভাইয়ের বেল্ট লাগানো হয়েছে, 15ই আগস্টে লাগানো হয়েছে।
সন্ধেবেলায় ছুটি ছিল বলে। আর এটা 16ই আগস্টে বান্টির স্কুলে যাওয়ার খুব দরকার ছিল, ওর রেজিস্ট্রেশন করাতে হবে। বান্টি 9-এ উঠলো, দিদিমণিরা খুব হেল্প করছে, দিদিমণিরা ফোন করেছিল। তাই আমি তো দাদাভাইকে ছেড়ে একদম যেতে পারছি না, বাড়িতে অনেক কাজও থাকে আমার। তা বাবু কাজে বেরোনোর আগে চৈতালি আর বাবু মিলে যাচ্ছে। বান্টি তো সই করতে পারে না, এতদিন টিপসইতেই চলেছে, কিন্তু এখন ওই ধরে ধরে একটু করাতে হবে। তা ওরা বেরোতে যাচ্ছিল, অনেক বৃষ্টি, তার মধ্যেও বাড়িওয়ালারা অনেক মানসিক অত্যাচার করছে, এটা অনেকেই জানে যারা ফোন করছে। আমি এই মুহূর্তে কিছু বলতে পারছি না তোমাদের, আমি সব কিছুতেই জর্জরিত। আমি প্রাইভেটে ডক্টরের কাছেও অ্যাপয়েন্টমেন্ট করিয়েছি সঞ্জীবনীতে, কারণ টাটাতে আমি কোনো অ্যাপয়েন্টমেন্ট এত তাড়াতাড়ি পারছিলাম না। আর পিজিতে এই মুহূর্তে কোনো ডক্টর ঠিকঠাক দেখছে না, সেটা সবাই জানো। আর সঞ্জীবনীতে বড় বড় প্রফেসররা বসেন, সেখানে আমরা কথা বলেছি, একজন ডক্টর প্রাইভেটেই দেখাবো। টাটাতেও বসে, কিন্তু প্রচুর খরচ, তোমরা জানো। আমি জানি না কিভাবে করব, কারণ এখন আমি শূন্য আবার হয়েছি, শূন্য হয়ে গেছি, কিভাবে করব কিছু জানি না, খালি নেমে পড়ছি, কারণ মানুষটার কষ্ট আমি সহ্য করতে পারছি না। তোমরা দেখছো যে আমি আপ্রাণ চেষ্টা করছি, কোমরের বেলটার কষ্ট ছিল সেটাও ঠিকঠাক করার চেষ্টা করেছি। খাওয়া দাওয়া তো বন্ধ হয়ে গেছে, দাদা ভাইয়ের সাথে সাথে আমাদেরও হয়ে গেছে। সারা দুপুর কেউ খায়নি। বান্টি এখন সন্ধেবেলায় সারা দিন পর একটু মুড়ি তরকারি খাচ্ছে, বাবুও তাই খাবে। আর মিকিটাও কিছুই খাচ্ছে না ঠিক মতন। আমি ভিডিও দিতে আর আগামী দিনে পারবো কি না জানি না, বা কদিন ছাড়া দিতে পারবো তাও জানি না। এগুলো একদিন দুদিন তিন দিনের মিলিয়ে একটু একটু ক্লিপ তোলা হয়েছে। আর ইদানিং করে আমার বুকে খুব কষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট বলতে পারো, অতিরিক্ত টেনশান থেকে। আমার মাও এখন নেই, মা 15 দিনের জন্য ট্রেনিংয়ে গেছে। আর মিকিকে দেখানোর একটা ইয়ে যে মিকিটাও কত ঠান্ডা হয়ে গেছে, চুপচাপ বাবার পায়ের তলায় খালি পড়ে থাকে। আর এগুলোই বললাম। আর হ্যাঁ, প্লেট আগের দিনে ভুল রিপোর্ট এসছে, অ্যাপোলো থেকে নয়, যে ব্লাড টেস্ট করেছিল তিনি ভুল রিপোর্ট দিয়েছে। আর কী রিপোর্ট ভুল ছিল জানো? প্লেট দেখাচ্ছে 30,000 প্লেট কম। তা 30,000 প্লেট কম থাকলে মানুষের কি হতে পারে তোমরা নিশ্চয়ই জানো। সেটা আজকেই আমি সকালে জানলাম, দাদাভাইকে যখন ব্লাড নিতে এসেছিলো, 30,000 ব্লাড কম থাকলে মানে আমি আর মুখে উচ্চারণ করলাম না, তোমরা অনেকেই বুঝতে পারবে। তা ডক্টর দেখেই বলেছিল এটা ভুল রিপোর্ট। আর এখানে দেখো দাদাভাইকে তেল মালিশ করেছি, এইভাবেই কিন্তু হাতটা শক্ত করে ধরে থাকে। দাদা ভাইয়ের মনেও ভয় কাজ করছে, আমার মনেও ভয় কাজ করছে, তাই এইভাবেই হাতটা শক্ত করে ধরে থাকি। আমার এটুকু রোজই হয়, আজকে তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। জানি না ক্যান্সার কবে মানুষকে মুক্তি দেবে, পারলাম না ক্যান্সারের সঙ্গে লড়াই করে জিততে, আমি সত্যি হেরে গেলাম।
আবারও নতুন করে ব্লাড টেস্ট হলো দাদা ভাইয়ের, এটা নিয়ে গেছে যিনি আগে করাতেন আমাদের তিনি। আর দেখো বাইরে বৃষ্টিও হচ্ছে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।